আমরা আজকে একটা মজার বিষয় সম্পর্কে জানব, সেটা হলো fish আসলে কোন ধরনের Noun। এখন আপাতত দৃষ্টিতে fish একটি কমন Noun, কেননা fish দ্বারা সকল ধরনের মাছকে বোঝায় বা মাছের সমগ্র জাতিকে বোঝায়, ঠিক আছে। এখন আমরা বুঝতে পারছি fish কোন ধরনের Noun। এটা যদি কোনো এক্সামে পড়ে তাহলে আমরা চোখ বন্ধ করে বলতে পারি এটি একটি কমন Noun। কিন্তু কোনো একটা সেন্টেন্স দেয়া থাকলে সেইখানে যদি fish উল্লেখ থাকে তাহলে ফিশটা আসলে কোন ধরনের Noun হবে। এখন fish যদি কোনো মানুষের নাম হয় তাহলে সেটা তো আর কমন Noun হবে না, সেটা প্রপার Noun, ঠিক আছে। তারপরেও যেহেতু fish কোনো মানুষের নাম সাধারণত হয় না, সেহেতু এই ধরনের প্রশ্ন আসার সম্ভাবনা নাই। কিন্তু আমরা যদি এখানে দেখি যে দুইটা সেন্টেন্স আছে, এক নম্বর এবং দুই নম্বর। এখানে এক নম্বরে আছে fish live in water, মানে মাছ জলে বাস করে। এখন সকল ধরনের মাছই তো জলে বাস করে, তার মানে মাছের সমগ্র জাতিকে বোঝানো হয়েছে এখানে fish word দ্বারা। এখন এই এক নম্বর সেন্টেন্সে কি হবে, ফিশটা কমন Noun, ঠিক আছে। কিন্তু দুই নম্বর সেন্টেন্সে দেখেন fish is good for food, এইখানে কিন্তু fish দ্বারা সকল প্রকার মাছকে বোঝানো হয়নি, ঠিক আছে। কারণ সকল মাছই কিন্তু খাবার জন্য ভালো না, কিছু মাছ বিষাক্ত হতে পারে, কিছু মাছ আছে যে আমরা কখনো খাইনি, দেখিও নি, ঠিক আছে। আর কিছু মাছ আছে অন্যরা খাইলেও আমরা খাই না, এগুলো বাদ, ঠিক আছে। বিষাক্ত মাছও তো হতে পারে, এই কারণে এইখান দ্বারা এই fish দ্বারা সকল মাছকে বোঝানো হয়নি। এই fish দ্বারা আসলে কি বোঝানো হয়েছে? Fish দ্বারা আসলে এক প্রকার ফুড বোঝানো হয়েছে, ফুড খাদ্য, একটা খাদ্য বোঝানো হয়েছে। এখন fish দ্বারা যেহেতু খাদ্য বোঝানো হয়েছে তাহলে fish কোন ধরনের Noun হবে? এখন fish খাদ্য মানে মাছের যে মাংসল অংশ বা মাছের যে বডি, ওইটাকেই বোঝানো হয়েছে এখানে এই fish দ্বারা। এইটা হচ্ছে একটা ম্যাটেরিয়াল, ঠিক আছে। তাহলে এখানে fish হচ্ছে ম্যাটেরিয়াল Noun. আশা করি বুঝতে পারছি। আমরা দুইটা সেন্টেন্সে, প্রথম সেন্টেন্স দ্বারা fish দ্বারা কমন Noun প্রকাশ করবে এবং দ্বিতীয় সেন্টেন্সে কিন্তু fish দ্বারা ম্যাটেরিয়াল Noun প্রকাশ করবে। এখন দ্বিতীয় সেন্টেন্সটা না দেখেই যদি আপনি কোনো জায়গায় এমসিকিউ ফিল আপ করে আসেন যে fish কমন Noun, তাহলে এটা তো আপনার ভুল হয়ে গেল। এইখানে আপনাকে অবশ্যই সেন্টেন্সগুলো খেয়াল করতে হবে এবং ওইখানে ওই ওয়ার্ড দ্বারা কি বোঝাচ্ছে এইটা আপনাকে দেখতে হবে। তাহলে আমরা সহজেই বুঝতে পারবো যে আসলে আমাদের বিভিন্ন সময়ে বিভিন্ন রকম Noun পরিবর্তন হয় কিনা। Fish সর্বসম্মতভাবে কমন Noun, কিন্তু সেন্টেন্সের প্রেক্ষিতে fish অন্য নাউনও হতে পারে। যেমন দ্বিতীয় সেন্টেন্সে fish দ্বারা একটি ম্যাটেরিয়াল নাউনকে বোঝানো হয়েছে। ওকে, আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।